নয় জুলাই বুধবার সন্ধ্যায় ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। প্রকাশ্যে রাস্তায় শত শত মানুষের সামনে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় ভাঙারি ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে। হামলাকারীরা ইট, রক ও ব্লক দিয়ে তার উপর আক্রমণ চালায়। এমনকি হামলার সময় কিছু জনকে লাশের উপর দাঁড়িয়ে উল্লাস করতেও দেখা যায়, যা সামাজিক মাধ্যমে তীব্র ক্ষোভের জন্ম দেয়। পুলিশ জানিয়েছে, এটি একটি পরিকল্পিত রাজনৈতিক সহিংসতা, যার সঙ্গে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের অন্তত উনিশ জন নেতাকর্মী জড়িত। এদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং বিএনপির চারজনকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। এই নির্মম হত্যাকাণ্ডকে ঘিরে ভারতের কিছু গণমাধ্যম বিভ্রান্তিকর তথ্য ছড়িয়েছে। ইন্ডিয়া টুডে, উইয়ান, নামাস্তে তেলেঙ্গানা সোহাগকে হিন্দু ব্যবসায়ী বলে দাবি করছে। পুরনো বিক্ষোভের ছবি ব্যবহার করে ঘটনাকে সংখ্যালঘু নির্যাতন হিসেবে উপস্থাপন করেছে। হিন্দুস্তান টাইমস ও টেলিগ্রাফ ইন্ডিয়া সরাসরি ধর্মীয় প্রচার না টানলেও সংখ্যালঘু নিপীড়নের পরিসংখ্যান জুড়ে দিয়েছে। এভাবে রাজনৈতিক সহিংসতাকে সাম্প্রদায়িক রূপ দেওয়ার চেষ্টা একদিক যেমন তথ্য বিকৃতি, তেমনি এটি দুই দেশের মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি ও উত্তেজনা বাড়াতে পারে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে আরও দায়িত্বশীলতা ও পেশাদারিত্ব দেখিয়ে সত্য ও নিরপেক্ষ তথ্য তুলে ধরার আহ্বান জানানো হয়েছে।